আমার মনে হয় মেয়েদের সংসারের কাজের কোনো শেষ নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। আরেকটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে আসলাম। একটা সংসারে টুকিটাকি আসলে অনেক কাজই থাকে, যেগুলো কখনোই আসলে শেষ হবে না।
না।
আজকে দুপুরবেলা কোনো রান্নাবান্নাই ছিল না, তারপরেও সংসারে টুকিটাকি কাজ করতে করতে কিভাবে যে সময় চলে গেল আমি তো বুঝতেই পারলাম না। সংসারের এই টুকটাক কাজগুলো আসলে একটা মেয়ের প্রতিদিনই করতে হয়। যাই হোক, সকালে ঘুম থেকে উঠেই চলে আসলাম প্রথমে নাস্তা বানানোর জন্য। আর আজকে আমি বাসায় একাই রয়েছি, হাজব্যান্ড সকালবেলা অফিসে চলে গেছে আর শ্বশুরাব্বু কয়েকদিনের জন্য বাড়িতে গেছে। বাসায় যেহেতু কেউ নেই সেজন্য শুধু আমার জন্যই নাস্তা বানিয়ে নিলাম। আর আজকে ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে গিয়েছিল। আর আজকে নাস্তায় বানিয়েছিলাম পরোটা। পরোটাটা আমি ঘি দিয়ে ভেজে নিয়েছি আর সাথে একটা ডিম পোচ করে নিয়েছি। আর সকালে ঘুম থেকে উঠেই প্রথমে আমি চিয়া সিড আর ভুসি ভিজিয়ে রেখেছিলাম। চেষ্টা করি আমি একদিন পর পর খাওয়ার জন্য, এটা শরীরের জন্য অনেক বেশি উপকারী। খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম কিছু কাপড় ভেজানোর জন্য। অনেকগুলো কাপড় জমা হয়ে গিয়েছে। আজকে ঘুম থেকে উঠতে উঠতে একটু লেট হয়ে গিয়েছে আর কাজের খালাও একটু পরে চলে আসবে। ভাবলাম কাপড়গুলো আগে ভিজিয়ে নেই, তারপরে অন্য কাজগুলো সেরে নেব আস্তে আস্তে। এরপরে চলে আসলাম বিছানা গোছানোর জন্য। শীতকালে সবার বিছানায় কি এরকম হয়ে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। একদম কাঁথা, কম্বল, তার সাথে জামা কাপড় তো আছেই, সব কিছু দিয়ে একদম ভর্তি হয়ে রয়েছে বিছানা। দেখতে কিন্তু একদমই ভালো লাগে না। এরপরে আমি একটু ম্যাজিক করে বিছানাটা গুছিয়ে নিলাম, এখন দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগছে। এরপরে চলে আসলাম আলমারিটা গোছানোর জন্য। একটা কাপড় বের করতে গেলে আরো দশটা কাপড় এলোমেলো হয়ে যায়। আজকে দুপুরে যেহেতু কোনো রান্নাবান্না নেই, ভাবলাম হাতে সময় আছে, এই সুযোগে আমি আলমারিটা একটু গুছিয়ে নেই। এখন তো শীতকাল, দুপুরে রান্নাবান্না করতে গেলে হাতে একদমই সময়ই থাকে না, কোথা দিয়ে যে দিন চলে যায় সেটাই তো বুঝতে পারি না। সময় আসলে সময়ের গতিতেই চলে, সময় কারোর জন্য আসলে অপেক্ষা করে না। যাই হোক, এরপরে দেখি ফিল্টারে একদম পানি শেষ হয়ে গেছে, এরপরে ফিল্টারেও পানি দিয়ে দিলাম। এরপরে সন্ধ্যার দিকে একটু কফি খেতে ইচ্ছা করছিল, রান্নাঘরে এসে নিজের জন্য একটু কফি বানিয়ে নিচ্ছিলাম। আর শীতকালে সন্ধ্যার দিকে কফি খেতে অনেক বেশি ভালো লাগে। কফি খাওয়ার পরে মনে হয় ঠান্ডাটা অনেক বেশি কমে যায়। আর কফি খেলে আমি এই প্যাকেটের কফিটাই খাই, এই কফিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে খেতে। ব্ল্যাক কফি তো আমি একদমই খেতে পারি না, কিন্তু এই কফিটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে, সেজন্য মাঝে মধ্যে আমি এই কফিটাই খাই। আর সন্ধ্যার সময় কিছু নাস্তা না খেলে তো একদমই ভালো লাগে না। আমার মতো কে কে আছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, যাদের সন্ধ্যা হলেই কিছু না কিছু খেতেই হবে। আর আজকে সন্ধ্যায় নাস্তা ছিল অনেক মজাদার প্যাটিস, আর তার সাথে ছিল আমার হাতের বানানো কফি। আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।